শুভ সকাল সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। Sopno Amar চ্যানেলের নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আর আমার না আজকের ঘুম থেকে অনেকটাই উঠতে দেরি হয়ে গেছে, মানে বেলা হয়ে গেছে বলতে পারো। আর উঠে দেখছি মা অনেকটাই কাজ করে রেখেছে, আর বাসনগুলো আমি মেজে নিচ্ছি। আমি বেশিরভাগ দিনই বাসনগুলো নিয়ে ঘাট থেকে মেজে আনি, কিন্তু আজকের আর যাওয়া হয়নি, বেলা হয়ে গেছে সেজন্য আর গেলাম না। আর জামা কাপড়গুলো কেচে এনে ছাদে এসে দেখছি খুব রোদ উঠেছে, সেজন্য ছাদে যে গাছগুলো বসানো হয়েছে, বিশেষ করে ফুল গাছগুলো, সেইগুলো আর জল দেওয়া হয়নি, কারণ এই রোদ উঠে গেছে, এই সময় কি গাছে জল দিই না, গাছগুলো মরে যাবে। অনেক সকালে দিলে, বিশেষ করে রোদ ওঠার আগে গাছে জল দিলে খুব ভালো হয়। সকালে একবার দেওয়া হয় আর বিকেলে একবার দেওয়া হয়। ছাদে ফুল গাছ বসালে একটু বেশি বেশি করে জল দিতে হয়। আর আমাদের উঠোনটা না ভীষণ ছোট, সেখানটায় গাছ বসানোর মতো একটুও জায়গা নেই, সেই জন্য ছাদে বালতি কেটেই আমরা গাছ বসিয়েছি। আর আমার ছেলের না একটা ভীষণ বাজে অভ্যেস হলো বাইক চড়ার নেশা। বাবার বাইক দেখলেই প্রচুর কান্নাকাটি করবে, অন্তত দশ থেকে পনেরো মিনিট উঠে বসে থাকবে গাড়ির মধ্যে। আর আমার শাশুড়ি বলে ছেলেরা ভীষণ, মানে ছেলেরা মানে কি, ছেলেরা মাত্রই বাইকের শখ আর গাড়ির শখ, সেটা আমি এখন সত্যিই বুঝতে পারছি। আর এদিকে চা হয়ে গেছে, তোমার দাদা ভাই তো চিনি ছাড়া চা খায়, ও সবসময় চিনি ছাড়া চা খায়, সেজন্য ওর চাটা আগে তুলে রাখলাম। আর আমার আর মার জন্য চায়ে চিনি দিয়ে নিচ্ছি। আর আজকের টিফিনে হয়েছে পরোটা আর ডিম ভাজা। আগের দিনে আলুর দম হয়েছিল, সেটাই আছে, সেটা এখন গরম করে নিচ্ছে। আগের দিন রাত্রে আলুর দম হয়েছিল। আর আগের দিন রাত্রে যদি আমরা কোনো তরকারি করি একটু বেশি করেই করি, কারণ সকালের জন্য, সকালে তোমার সময় হয় না সেজন্য। আর আমার ছেলেকে একটু আগেই সবেমাত্র দুধ খাইয়েছি, আর ও এখন আমাদের সঙ্গে ডিম ভাজা খায় বলে ভীষণ কান্নাকাটি করছে। আমি বলছি খাস না, অ্যাসিড হয়ে যাবে, ও তো শুনছেই না। সেজন্য মা কি করেছে, যেহেতু আমরা লঙ্কা দিয়ে ডিম ভাজে ভেজেছি, সেটাই এখন ওকে লঙ্কা দেখে গালে দিয়েছে, ও ফেলে দিয়েছে। মাটা ইচ্ছা করেই দিয়েছে যাতে না ও খায়, কেননা অ্যাসিড হয়ে যাবে। আর ও খাওয়ার জন্য কান্নাকাটি করছে ঠিকই, ওকে মা আমি বলছি যে অন্য সময় দেবো, তো শুনছেই না, সেই জন্য মা এটা করেছে। আর আমাদের আগের দিনে এনেছিল নোনা মাছ। আমাদের শ্বশুরবাড়িতে সবাই নোনা মাছ খুব পছন্দ করে, সেজন্য সবসময় নোনা মাছটাই বেশি হয়। আগের দিনে চন্দনা ইলিশ আর নিহেরে মাছ এনেছিল, সেইগুলোই আছে, সেইগুলোই আজকে রান্না হবে। আর হবে পেঁপে ভাতে। এটা হলো আমাদের গাছের পেঁপে, খুব ভালো পেঁপে হয় আমাদের গাছ। সর্ষে বাটা দিয়ে চন্দনা ইলিশ হবে আর নিহেরে মাছের ঝুড়ো হবে। এরপরে একটু পরেই তোমার দাদাভাই দুধ নিয়ে চলে আসবে, সেই জন্য তাড়াতাড়ি রান্না করা হচ্ছে। সকালে না আমাদের ভীষণ তাড়া থাকে, রান্না বসানোর আগে এই কাজটা অবশ্যই আমাদের করতে হয়, এই যে ছানার জল ফুটিয়ে রাখা। মানে রান্নাটা দেরি হলেও যাই হোক না কেন ছানার জলটা আগে ফুটিয়ে রেখে তারপর ঠান্ডা করতে দিতে হয়, তারপরে ছানা কাটা হয়। আর দুধ আসার আগে এটা কিন্তু করে রাখতেই হয়, নইলে খুব অসুবিধে হয়। তারপরে রান্না দেরি হলেও অসুবিধা নেই, তখন গ্যাসে করে নিই। আর নিড়ে মাছের ঝুড়োটা হয়ে গেছে, তারপরে এরপরে আমার ছেলেকে নিয়ে আমার ননদের বাড়িতে দিয়ে আসবো, ওইখানেই স্নান করবে। বলতে বলতে এই যে তোমার দাদাভাই দুধ নিয়ে চলে এসছে। আর একটা ডাব্বা দুধ সব সময় আলাদা করে নেওয়া হয়, কারণ আমার ছেলের জন্য তোলা হয় তো সেজন্য। কারণ যখন দুধ আনা হয়, অনেকগুলো বাড়ি থেকে দুধ আনা হয়, কারোর আবার ফ্রিজের দুধ বা নষ্ট হয়ে যায় সেই দুধও থাকে, সেজন্য আমার ছেলে যে দুধটা খায় সেই দুধটা আলাদা করে নেওয়া হয়। আমাদের যখন দুধ জাল হয় না, দুধ জালের সময় এক দু একজন থাকতে হয়, কখনো মা থাকে, কখনো আমি থাকি, বেশিরভাগ দিনই মা থাকে, আমি ছেলেকে নিয়ে বেশি সময় থাকি। আর আজকে তোমার দাদাভাইকে বলেছি যে বিকেলবেলায় একটুখানি কেনাকাটা করতে যাব, জানি না যে যেতে পারবো কিনা, বলেছি এখন সময় হলে তারপরে নিয়ে যাবে। বললাম না আমাদের বাড়িতে ভীষণ কাজের চাপ, একটু সময় হয় না, বিশেষ করে এই পুজোর সময়। আর আমাদের দোকান আছে তো, আর এই দুধ জালের কাজ প্রচুর মানে সময় লাগে, সেই জন্য যাওয়া হয় না। বেশিরভাগ সময় ওই মার সঙ্গে মানে কেনাকাটা বলো কোথাও বলো মার সঙ্গেই যাই, ওর সঙ্গে খুব কম বার হওয়া যায়, ওর তো সময় হয় না সেজন্য। আর তো পুজো তো শুরু হয়ে গেছে, কারণ মহালয়া হয়ে যাওয়া মানে পুজোর সূচনা, সেই জন্য বলা আর কি। আসে এখন তো শুনছি পুজোর সময় নাকি ভীষণ বৃষ্টি হবে। পুজোর সময় বৃষ্টি হলে না মনটা একদম ভালো লাগে না। বছরের পুজো, একটু না আকাশটা ভালো থাকলে ভালো লাগে, বাইরে বার হওয়া যায় না, বাড়িতে ছোট বাচ্চা আছে তো বিশেষ করে, এবার একটু না বাইরে বার হলে ভালো লাগে না। আর মা বছরে একবার আসে, একটু না আনন্দ করলে হয়। আর আমি এখন স্নান করে নিয়েছি, এবার আমি যাব ঠাকুর ঘরে। আর আমি না প্রতিদিনই স্নান করার পরে এই নিভিয়া সফট এই ক্রিমটাই মাখি, মানে সব সময় মানে সারা বছরই মাখি। এটা না মাখলে মুখটা ভীষণ সফট থাকে। জানি এটা শীতের ক্রিম, তবুও আমি কিন্তু সারা বছর মাখি, সারা বছর মাখি কারণ যখন স্নান করে উঠি বা মুখে ফেস ওয়াশ দেওয়ার পরে না মুখটা দেখবে ড্রাই হয়ে যায়, তখন এই ক্রিমটা দিলে না মুখটা বেশ ভালো লাগে। আমি যখন ঠাকুর ঘর সারছিলাম তখন মা আমার ছেলেকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে, ও ঠাম্মির কাছেও খায়, আর আমি ওদিকে ঠাকুর ঘরে ব্যস্ত ছিলাম বলে মা তাড়াতাড়ি খাইয়ে দিয়েছে। আমরা খেয়ে নিয়েছি, আর খেয়ে দিয়ে আমরা এখন বাতাবি লেবু খাচ্ছি। বাতাবি লেবুটা কেটে নিচ্ছি। আর বাতাবি লেবুটা ভেবেছিলাম বিকালেই কাটবো, কিন্তু বিকালে আর কাটা হলো না। তোমার দাদাভাই বললো এখনই কাটো, খাওয়া হবে সেই জন্য। আর বিকেলবেলায় এই যে বাবা আর ছেলে মিলে এখন যাচ্ছে একটু ঘুরতে। বললাম না ভীষণ বাইকের শখ, ওকে বিকালে একবার আর সকালে একবার না ঘোরালে ভীষণ কান্নাকাটি করে, আর সেই জন্যই নিয়ে যেতে বাধ্য হয়। বাবা আর ছেলে তো চলে গেছে ঘুরতে, আর আমি চলে এসেছি এই ছাদে। বিকেলবেলায় না ছাদে আসতে আমার খুব ভালো লাগে। আর আমি যে বলছিলাম একটা পেঁপে গাছ, এই যে আমাদের পেঁপে গাছ, ভীষণ পেঁপে হয়, খুব ভালো পেঁপে। আর আজকের ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ।